Mommy makeover টার্মটা এখন সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় এবং এর সার্জারিগুলোও কিন্তু আমরা এখন প্রতিনিয়তই আমরা প্লাস্টিক সার্জনরা করে থাকি। তাহলে এই mommy makeover জিনিসটা কি, এর সম্পূর্ণটুকু নিয়েই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস একাগ্রা হেলথে। এখন এই আমাদের দেশে যেসব মহিলারা প্রেগনেন্সি যে জার্নিটা জার্নিটা দিয়ে যাচ্ছেন, তাদের এই মেইন চেঞ্জটা কিন্তু হচ্ছে তার অ্যাবডোমেনে, মানে পেটে এবং তার ব্রেস্টে। এই হরমোনাল চেঞ্জ এবং একটা বাচ্চা যে ডেভেলপ করছে পেটে, এর জন্য শারীরিক যে পরিবর্তনগুলো হচ্ছে তার সবচেয়ে বেশি অংশটুকু দেখা যায় এই পেটে এবং ব্রেস্টে। তো সুতরাং আমরা এই মামি মেকওভারে একটা ডেলিভারির পরে এই যে শারীরিক চেঞ্জটা হয়েছে প্রেগনেন্সির সময়, এইগুলো চেঞ্জগুলোকে আবার আগের অবস্থায় এস্টাবলিশ করার এই কম্বিনেশন অফ সার্জারি যেগুলো আছে সেই প্রসিডিওরটাকে আমরা মামি মেকওভার বলছি। এই মামি মেকওভারে তাহলে আমরা কি কি সার্জারি করছি? মামি মেকওভার আসলে এটা কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে এই সার্জারি করতে হবে। এটা হচ্ছে এক একজনের চেঞ্জ এক এক রকম হচ্ছে এবং সেই চেঞ্জগুলোর উপর নির্ভর করে আমরা ঠিক করছি কার কার জন্য কোন কোন সার্জারিটা প্রয়োজন হবে। যার ব্রেস্টের শুধু ভলিউম কমে গেছে তাকে আমরা ব্রেস্ট এনলার্জ করে দিচ্ছি অথবা ইমপ্ল্যান্ট দিয়ে দিচ্ছি। যার ব্রেস্টের সাথে ঝুলে গেছে তার ইমপ্ল্যান্টের সাথে আমরা ব্রেস্ট লিফট করে দিচ্ছি। আর অ্যাবডোমেনে যদি শুধুমাত্র ফ্যাট জমে সেখানে আমরা লাইপোসাকশন করে দিচ্ছি। ফ্যাটের সাথে সাথে যদি এক্সট্রা স্কিন থাকে সেখানে আমরা অ্যাবডোমিনোপ্লাস্টি করে দিচ্ছি। যদি তার মাসেলগুলা বা ডাইভারিফিকেশন অফ রেকটাই থাকে তাহলে আমরা মাসেলগুলোও টাইট করে দিচ্ছি। এই কম্বিনেশন অফ সার্জারিগুলো আমরা একটা পেশেন্টকে অ্যাসেস করেই কিন্তু বলে দিতে পারি যে তার জন্য কোনটা উপকার হবে। এবং এই মামি মেকওভারে একটা পেশেন্ট বা একটা মহিলা তার যেই প্রেগনেন্সির পূর্ববর্তী যে তার বডি নিয়ে তার কনফিডেন্স ছিল সেটা ফেরত পান। সুতরাং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন আজই একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সাহায্য করতে পারব। ধন্যবাদ।